সকলেরই বোধহয় মেয়ে বড় হয়ে গেলে মা হয়ে যায়, ও মা, হ্যাঁ, তারপরে আবার এক এক সময় এত বেশি বোঝায় সেটা শাশুড়ি মা হয়ে যায়।
ও হয়ে গেছে মা।
শাশুড়ি মা বলছে মেয়েকে,
তুই এত জ্ঞান দিস মাকে।
তার থেকে ঠাকুমা বলা ভালো।
ঠাকুমাও বলছে, কি বলছে আমি জানি না।
মার কিন্তু গ্ল্যামারাস সাংঘাতিক দেবো।
Isn't she?
It is.
কি মেইনটেইনড বলো?
আমি শুধু দেখছি মাকে।
মাই আমার মেইনটেনেন্সের ইন্সপিরেশন।
টিপস দে, টিপস দে, টিপস দে।
মার ঠিক চামচ মাপা 3 চামচ না 2 চামচ?
2 চামচ।
2 চামচ ভাত। মিষ্টি মা খাবেন না, কোল্ড ড্রিঙ্ক মা টাচ করবেন না, যতই প্রলোভন থাকুক।
আপনি কি সকালবেলায় মানে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠেন, আর্লি রাইজার?
6টা তো।
হ্যাঁ, তারপরে উঠে কি করেন?
তারপরে উঠে একটুখানি ওই সব টুকটাক খাওয়া দাওয়া সেসব করি। তারপরে তো ওই সকাল 10টা থেকে একটা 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 করে ক্লাস শুরু হয়ে যায়।
ক্লাস শুরু হয়ে যায়।
কবিতা শেখাই, অ্যাক্টিং শেখাই, সঞ্চালনা শেখাই, মানে এগুলো তোমার সামনে তো পেন্টিংটাই মেন ছিল আমার।
কোভিডের আগে অবধি পেন্টিংটাও শেখাতেন।
তোমার সামনে এগুলো বলতে খুব লজ্জা করছে, তাও বলছি।
ও না না, প্লিজ, আপনি আমাদের ইন্সপিরেশন।
সবাই ভালোবাসে তাই শেখায়। কিন্তু এখন বর্তমানে কোভিডের পর যেটা হচ্ছে অনলাইন শেখাচ্ছে।
কত স্টুডেন্ট আপনার?
অফলাইন যেটা ছিল সেটা মারাত্মক ছিল, সেটা এখন আর নেই, 100 ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তা এখন আমার মোটামুটি অনলাইনে যেটা হয়েছে 16 to 20।
তাদের বয়সটা কিরকম?
আমার বয়স 75, আর স্টুডেন্টসরাও 72, 75, 60, 68 এই ক্যাটাগরিতে আছে।
Very good.
মা অ্যাট 75 মা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট এখনো, মানে আমি মায়ের কাছে থাকি।
পায়েল যতবার আমার এখানে এসেছে ততবার বলেছে ও পাঞ্জাবি ছেলেকে পছন্দ করে, এবং এনগেজমেন্টও হয়েছে পাঞ্জাবি ছেলের সাথে, যেটা ওর স্বপ্ন দেখেছিল, তাই তো?
একদম দিদি।
এটাকেই ওদের বলে ম্যানিফেস্টেশন নাকি?
হ্যাঁ, এই তোমার দিদি No 1-এ এসেই ওই আলাপ পরিচয় হয়েছে, মানে বাই চান্স আমার একটা এপিসোড দেখেছিল যেখানে আমি এই কথাটা প্রথম বলেছিলাম, তো ওইটা দেখে তারপর ওই ফেসবুকে স্টক করা 1.5 বছর ধরে চলেছে।
সে থাকে কোথায়, পাঞ্জাবে?
না না, বা আমাদের উত্তর কলকাতায় শ্যামবাজার।
আচ্ছা,
তো তার পুরো ফ্যামিলি এখানে থাকে, মানে সে এখন অলমোস্ট 95% বাঙালি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পুরো 95% বাঙালি।
তারপরে ব্যাপারটা এগোলো কিভাবে? তুই চাইছিলি পুরো পাঞ্জাবি, তুই বলছিস বাঙালি হয়ে গেছে অর্ধেক।
আমি ভেবেছিলাম, কিন্তু তারপর যখন হয়ে গেল তারপর বুঝলাম যে না, পুরোটা নেই, হাফ আছে।
মেয়ে সারাক্ষণ এরকম অ্যাডভেঞ্চারাস একটা লাইফ লিড করে, ডেঞ্জারাস ডেঞ্জারাস সব কাজ করে, মা হয়ে কিরকম মনে হয় তোমার?
আমার খুব টেনশন হয়, কারণ আমি তো ওর মতো স্ট্রং নই, ও একটু এসব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সত্যি কথা বলছি, আমি ভালোবাসি না গো।
মাঝে মাঝে বকা টকা খায় তোমার কাছে? দাও কি?
বকা উড়িয়ে দেয়,
পাত্তাই দেয় না, মানে টুপি পরিয়ে দেয়, বোঝায় তো কম।
ও আমাকে উল্টে বুঝিয়ে দেয়।
আমি তো অ্যাডভেঞ্চার স্পোর্টস গুলো করতে যাওয়ার আগে জানাই না মাকে, করে এসে তারপর ভিডিও দেখাই।
ও।
এবং বিভিন্ন রিয়াকশন পাই। কোনোটা দেখে মা বলেন আমার গা গুলোচ্ছে।